দেখে আছি রাম নারায়ণ,
আমি পঞ্চবার দেখে আছি রাম নারায়ণ।
আমি পঞ্চবার দেখে আসি মহিষাসুর নিধন।
আমি পঞ্চবার দেখে আছি মহিষাসুর নিধন। ভালো পঞ্চবার দেখে আছে মহিষাসুর নিধন।
আমি পঞ্চবার দেখে আসি মহাযোগী প্রলয়।
আমি পঞ্চবার দেখে আছে মহাযোগ পালাই।
ওরে লোমশে উঠিয়া বলে কালকের কথা কয়।
ওরে লোমাসে উঠিয়া বলে কালকের কথা কয়। ভালো লোমেশে উঠিয়া বলে কালকের কথা কয়।
লোমশ মুনি উঠি বলে, আর তুমি তো কালকের কথা বলছো। তখন লোমশ মুনির কথা শুনে এবার লোমশ মুনিকে সকল মুনি জিজ্ঞাসা করলেন, ঠাকুর আপনি কতবার রাম নারায়ণকে দেখেছেন? এটা সত্য সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চারি রোগ যখন শেষ হয়ে যায় তখন একটা প্রলয় হয়। এরকম কতবার দেখেছেন আপনি? তখন লোমশ মুনি বলছেন, আমি কতবার দেখেছি তাই বলছি শোনো। ওই আমি দাদা বারো দেখে আছি রাম নারায়ণ,
আমি দাদা দেবারা দেখে আছি রাম নারায়ণ।
আমি দ্বাদশ বারো দেখে আছি মহিষাসুর নিধন।
আমি দ্বাদশ বারা দেখে আছে মহিষাসুর নিধন। ভালো দ্বাদশ বারা দেখে আছে মহিষাসুর নিধন।
আমি দ্বাদশ বারো দেখে আছি মহাযোগী প্রলয়।
আমি দাদা বারা দেখে আছে মহাযোগ পালাই।
ওর মার কণ্ঠ উঠিয়া বলে দুসায় দ্বন্দ্ব হয়।
ওরে মার কণ্ঠে উঠিয়া বলে দুচা জন্ম হয়। ভালো মার কণ্ঠে উঠিয়া বলে দুচা জন্ম হয়।
কি কি অবাক কথা বলে, মার কণ্ঠ উঠিয়া বলে, এ লোমশ মুনি তুমি যাহা বলেছ, তুমি তো এই দুই চার দ্বন্দ্বের কথা বলেছ। এবার সবাই অবাক হয়ে মার্কণ্ড মুনিকে বলছেন, মুনি ঠাকুর আপনি কতবার রাম নারায়ণকে দেখেছেন একটু খুলে বলেন। হ্যাঁ, তখন মার্কণ্ড মুনি বলছেন, মার্কণ্ড মুনি বলে, ওই আমি বিংশতবার দেখে আছি রাম নারায়ণ,
কি বলছেন? ওরে বিংশ বাবার দেখে আছে রাম নারায়ণ।
আমি বিংশবার দেখে আছি রাম নারায়ণ,
আমি বিংশ বার দেখে আছে রাম নারায়ণ।
আমি বিংশবার দেখে আছি মহিষাসুর নিধন।
আমি বিংশবার দেখে আছে মহিষাসুর নিধন।
আমি সবার দেখে আছি মহাযোগ প্রলয়, সবার
দেখে আছে।
আহ আমি বিংশবার দেখেছি মহাযোগ প্রলয়। আমি এই যে আমি যখন ধ্যানে আমি ছিলাম, আমার এই প্রাশস্ত জোয়ার ছুটে ভেসে যাচ্ছে, তখন আমি তখন আমি আর ধ্যান করিতে আমি পারছি না। তখন আমি উঠিয়া বসলাম। প্রথমেতে আমার আমার যে হাঁটু পর্যন্ত জল হলো, কিছুক্ষণ পরে আমার কোমর পর্যন্ত জল হলো, কিছুক্ষণ পরে আরো কিছুক্ষণ পরে আমার গলদেশ পর্যন্ত জল হলো। তখন আমি নিরুপায় হয়ে আমি বাসিতে বাসিতে আমি বাসিতে বাসিতে আমি কিছু দূর গেলাম আর কাঁদিতে লাগলাম। নদীর কূলে রাম গুণদাম পতিত পাবন হরি গো মুনি রাধে।
ওই পতিত পাবন হরি গো মুনি
নদীর
ওরে বিপদ থেকে উদ্ধার কর। ও পুলক বিহারি গো মুনি
নদীর
আমি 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 বাঁচতে লাগলাম। একটা বট পাতার তরি নিয়ে একটি ছেলে মাঝি আমাকে বলছে, মুনি ঠাকুর আপনি এসে আমার এই তরিতে আপনি একটু বিশ্রাম করেন। তখন আমি ছেলে মাঝিকে বললাম, বাবারে ছেলে মাঝি, তোমার এই বট পাতার তরি আমার এই প্রকাণ্ড দেহ কেমন করে ভার নিবে? তখন সে কি করলেন, বলছেন মনি ঠাকুর আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আপনি একটু নেড়ে ছেড়ে দেখেন। তখন কি করলেন, তখন আমি কি করলাম, আমি তরিখানা আমি ধরে আমি তখন নাড়িতে গেলাম।
হ্যাঁ আচ্ছা।
আহারে ইহারে পরে মুনি ঠাকুর ও নৌকা সিতে ডরে মুনি আরে
আরে গো মনে নদী
ওরে ঠাকুর নৌকা তল করিবে না দিতে না পারে গো মুনি তারে।
মনে নদী
ওরে হনুমান উঠিয়া বলে এমন সত্য নয় মুনি।
মনে কাঁদে নদী
ওরে সুখু মেলে দেখি আমি ওই কর্ণিকার ঘাটে গো মুনি কাঁদে। আমি।